তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের একটি কমেন্টের অ্যান্সার দেবো। তো এখানে একজন কমেন্ট করছে, দাদা SSC GD-র যে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে সেই ডকুমেন্ট ভেরিফিকেশন সময় OBC যে সার্টিফিকেট, সেই OBC certificate লাগবে এবং সেই সার্টিফিকেট NCL ফরম্যাটের লাগবে। তো আমার কাছে NCL ফরম্যাটের সার্টিফিকেট নেই, আমার কাছে স্টেট ফরম্যাটের সার্টিফিকেটটা রয়েছে, অর্থাৎ স্টেটের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট আছে। কিন্তু বর্তমানে সমস্যা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে SDO BDO সমস্ত জায়গা থেকেই কোনো জায়গা থেকে OBC NCL certificate সই করে দিচ্ছে না বা নতুন করে OBC certificate দিচ্ছে না। তার মূলত কারণ তোমরা জানো যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছিল OBC নিয়ে, সেই OBC নিয়ে রায় দেওয়ার পর থেকে রাজ্য সরকার যে OBC সার্টিফিকেটের ওপরে একটা সাময়িক স্থগিতাদেশ দিয়েছে। সেই সাময়িক স্থগিতাদেশ দেওয়ার কারণে এখানে কোনো SDO BDO থেকে এখানে কিন্তু OBC certificate বা OBC NCL ফরম্যাটের সার্টিফিকেট সই করে দিচ্ছে না। তো এই ক্ষেত্রে কী করণীয়? তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, যখন SSC GD document verification হবে তখন তোমরা যে সার্টিফিকেট পুরনো যদি কোনো NCL certificate তোমার কাছে থেকে থাকে কোনো ভ্যাকেন্সির ক্ষেত্রে তুমি সাইন করেছিলে, সেই পুরনো NCL সার্টিফিকেটটা তোমরা কিন্তু নিয়ে যাবে, অর্থাৎ NCL ফরম্যাটের যে OBC certificate সেটা কিন্তু নিয়ে যাবে এবং তার সাথে সাথে স্টেট ফরম্যাটের সার্টিফিকেটেও সাথে তোমরা নিয়ে যাবে। এবার হয়তো কারোর কাছে যে OBC NCL certificate কেউ বানাওনি প্রথমে কোনো দিনই, তো তারা সেই ক্ষেত্রে কী করবে? তারা দেখো সেই ক্ষেত্রে তোমাদের যে স্টেট ফরম্যাটের সার্টিফিকেট আছে, অর্থাৎ OBC স্টেটের যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটের সাথে নেবে এবং সেখানে তুমি বলবে যে এরকম, তারাও নিশ্চয়ই জানে যে OBC এরকম ওয়েস্ট বেঙ্গলে কেস হয়েছে, অর্থাৎ OBC স্থগিতাদেশ দিয়েছে, সেই কারণে কোনো জায়গা থেকে NCL দেওয়া হচ্ছে না। তো আশা করি তোমাদের সেক্ষেত্রে টাইম কিন্তু তারা দেবে, অর্থাৎ সময় তোমাদেরকে দেবে যে 1 মাস 15 দিনের মধ্যে তোমরা OBC NCL certificate বের করে নিয়ে এসো বা আমাকে জমা করো, এরকম কিন্তু টাইম দেবে। তাই সেরকম কোনো কিছু প্রবলেম কিন্তু হবে না তোমাদের, যেহেতু এটা তোমাদের হাতে কিছু নেই, যেটা পুরোপুরি সরকারের হাতে রয়েছে, সেই ক্ষেত্রে টেনশন নেওয়ার দরকার নেই। OBC NCL certificate নিয়ে পুরনো থাকলে পুরোনোটা ক্যারি করবে এবং তার সাথে সাথে স্টেট ফরম্যাটে যে সার্টিফিকেট আছে, স্টেটের যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু অবশ্যই ক্যারি করবে। তো এই ছিল তোমাদের কোশ্চেন অ্যান্সার। এরকম কারো যদি কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট করতে পারো, সেই কমেন্টের অ্যান্সার আমি দিয়ে দেবো। এছাড়াও ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জব আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।